এই সুযোগটাকে আমাদের কাজে লাগাতে হবে আল্লাহ ফেরেস্টদেরকে বলে আমাকে দেখেছে না দেখেনি জান্নাত জাহান্নাম দেখেছে না দেখেনি তো কি চায় এরা আপনার কাছে ক্ষমা চায় তখন আল্লাহ অ্যানাউন্স করে যে আমাকে না দেখে জান্নাত জাহান্নাম না দেখে সামনে শরবত আছে খাবার আছে তারা সবাই তৃষ্ণার্থ কিন্তু তারপরেও খাচ্ছে না শুধু আমার ভয় আজকে ওরা যা দোয়া করবে সব দোয়া আমি করে তো এই জন্য রোজা ভাঙার আগে অর্থাৎ ইফতারিকে সামনে নিয়ে দোয়া করলে এই দোয়াটা মাস্ট অ্যাকসেপ্টেড এটা এটা আল্লাহ গ্রহণ করে এটা কখনো ফিরিয়ে দেয় না এই জন্য বুদ্ধিমান ভূমিনের কাজ হচ্ছে সুযোগ গুলো খুঁজে খুঁজে স্পেশাল টাইম গুলোতে দোয়া করা কাবা ঘরের চারটা কর্নার আছে

সে ওইখানে দাঁড়ায় আপনারা যারা জানেন ওখানে দাঁড়ানোই জানে এত ধাক্কা থাকি কত চাবে আল্লাহ গাড়ি দাও গাড়ি দাও সম্মান দাও নেতৃত্ব দাও ক্ষমতা দাও এটা দাও সেটা দাও সে সিম্পলি চাই ফেলছে যে আল্লাহ জীবনে চাইছি আর চাবো এগুলো সকল করে নিবে একটাই চাও এই জন্য বুদ্ধিমান যারা তারা দেওয়ার সময় কাজে লাগে এখন একটু শেয়ার করি যে আসলে প্রোডাক্টিভ ওয়েতে কিভাবে আমরা সময় আসলে খুব কম কিভাবে এই এই রিমাইনিং টোয়েন্টি ডেজ যেটা আছে আমাদের সামনে এটা কিভাবে আমরা কাজে লাগাতে পারি প্রোডাক্টিভিটি আমরা বলি যে প্রোডাক্টিভ রামাদান হচ্ছে টু অ্যাচিভ দ্য বেস্ট আউট অফ দিস রামাদান কি করে সবচেয়ে বেশি অফার গুলো নেওয়া যায় এটা কিন্তু অফারের মাস সুপার অফার আল্লাহ দিচ্ছেন নফল করলে ফরজ ফরজ করলে সত্তরটা ফরজ এবং অনেক সব বাড়িয়ে দেওয়া হচ্ছে এজন্য কিছু কাজ আছে এগুলো মেনটেন করলে প্রোডাক্টিভিটিটা আমাদের বাড়বে আমাদের ফুড ম্যানেজমেন্টের দিকে খেয়াল রাখা উচিত খুব বেশি ইফতারি করলে মাগরিবের সালাদ করতে কষ্ট হবে তারাবিতে অংশ অংশগ্রহণ করতে পারবে না সাহারিতে খুব ঘুরে বোঝ করলে ফদরের সালাদ করতে কষ্ট হবে স্লিপ ম্যানেজমেন্টের খেয়াল রাখতে হবে এটাও পরে লম্বা ঘুম দিয়ে যদি জোহর কাজা হয়ে যায় আমাদের প্রোডাক্টিভিটি কিন্তু কমে যাচ্ছে এরপর আমাদের কনসুটার ম্যানেজমেন্ট বিবাহিতরা দিনের বেলায় যাতে কোনো ধরনের সীমালম্বন না হয়ে যায় এগুলো খেয়াল রাখতে হবে এগুলো মেনটেন করলে প্রোডাক্টিভিটি আমাদের হাই হবে আমি এখানে কিছু টিপস শেয়ার করব যে এই বিষয়গুলোর মধ্যে আমরা একটু এনসিওর করতে পারি তাহলে আশা করা যায় যে এই রমাদান মুবারকে প্রোডাক্টিভিটি আমাদের পাবো ইনশাআল্লাহ। প্রথমত আমরা সালাতগুলো অনটাইনে আদায় করব। অনটাইনে জামাতে আমরা যাওয়ার চেষ্টা করব কেননা এই রমজানে আসলে সব সময় আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আমাদেরকে ভালো কাজের জন্য ডাকতেই থাকে। সহিহ ইদلیسیর বর্ণনা এসেছে ইউনাদিল মুনাদি একজন ফেরেশতা সব সময় ডাকে।

এই যে রমাদান যাচ্ছে এই রমাদানের এবাদতের মধ্যে দিয়ে যদি আমরা জান্নাত হাসিল করতে না পারি তাহলে কুরআল্লাহ দিয়েছেন বিশ্ব ইসলাম তো এই জন্য জামাতে যাতে সালাফটা আমাদের আদায় হয় জামাত মিস হয়ে গেলে প্রোডাক্টিভিটি কিন্তু এটা কমে যাবে দুই নম্বরে হচ্ছে সিএম গুলো আমরা ঠিকভাবে পালন করতে পারি অল্প কিছু লোকদের জন্য এক্সামশন দেওয়া হয়েছে ফাস্টিং থেকে সমান খানা মারি এবং আওয়া আলা সাফারিন ফাইদাতুম মিন আইয়ামিন উখরা অসুস্থ হলে তারপরে কেউ যদি সফরে থাকে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড যাদের হচ্ছে এরা ছাড়া সবার জন্য সিয়ামকে ফার্স করা হয়েছে তেলাওয়াতুল কোরআন শুরুতে আমরা যে রিমাইন্ডার দিয়েছিলাম যে যেহেতু এটা কোরআন নাজিলের মাস আমরা কোরআনটা খুব বেশি বেশি পড়ব সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে একটা টিপস পাওয়া যায় যে কি করে এক মাসে আপনি সহজে কোরআন খতম করতে পারেন সেখানে বলা হচ্ছে যে প্রত্যেক সালাতের পরে যদি আপনি চার করে কোরআন পড়েন তাহলে প্রতিদিন পাঁচ অর্থে

এরপর হচ্ছে তাহাজ্জুদ ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট এটা একটু খেয়াল করে শুনবেন তাহাজ্জুদ এই রমাদানে আদায় করার একটা সুবর্ণ সুযোগ বছরের অন্য সময় আসলে রাত তিনটার দিকে চারটার দিকে ওঠা হয় না আমরা যেহেতু সাহারি খেতে উঠি এই জন্য এই সুযোগটাকে কাজে লাগাতে হবে আমাদের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য সাহারি খাওয়ার আগে কিংবা পরে দু চার টাকা পড়া আরবিতে ঘুমের কিছু প্রতিশব্দ আছে একটা শব্দ আছে কোরআনে এসেছে নোয়াস মানে ড্রোজি ফিলিং তন্দ্রা ঝিমুনি এটাকে বলে নো আসা মানে আরেকটা আরবি আছে সিনা সিনা মানে লাইট স্লিপ পাওয়ার ন্যাপ যেটা আমরা নেই একটু ঘুম ঘুম ভাব কিন্তু কে যেন কথা বলছে সেটাও শোনা যায় এটাকে বলে সিনা আর সিম্পল ঘুমকে আরবিতে বলে নাও এই দুইটা আল্লাহ একা এতে বলেছেন সিনা সিনাথু বলা নাও আল্লাহ ঝিমুনি ঘুম কোনোটাই আসে আর সবচেয়ে ঘুমের গভীর যে ঘুম এটার আদি হচ্ছে হুজুদ আই রিপিট গভীর ঘুমটাকে বলে হুজুদ অর্থাৎ শেষ রাতের ঘুম তখন কম্বল কাঁথা টেনে টেনে আরেকটু ঘুমায় নিতে মন চাইছে আরেকটু ঘুমায় আরেকটু পরে ওঠে যখন সবচেয়ে বেশি এনজয় করি আমরা শেষ রাতের ঘুমটা এটাকে আর বলে হুজুদ তো এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাদটা অফার করা হয় এটাকে বলে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ যারা এই সালাদবে তাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবে এই জন্য এই সুযোগটা যাতে আমরা নেই সাহারি খেতে বললে সাহারি খাওয়ার আগে কিংবা পরে আমরা যাতে সালাদি চাপা সুযোগ নাই

হে আল্লাহ আমরা আপনার কাছে জান্নাত চাই নাম থেকে বাঁচা চাই আসুন এই দোয়াটি আমরা একসাথে পড়ি আল্লাহ ইন্নাসআলুকাল জান্নাতা ওয়া জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান এরপরে যত বেশি সাদাকা করা যায় চ্যারিটি করা যায় প্রতিদিন বা প্রতি সপ্তাহে আমরা যদি একটু একটু করে চ্যারিটি করি দান করাকে আল্লাহ খুব পছন্দ করে আর যেহেতু রমাদানের সবকে মাল্টিপল করে দেওয়া হচ্ছে আমাদের উচিত বেশি বেশি দান করা যারা পৃথিবীতে বেশি দান করেছে তারা কেমতের দিন আমল নামা দেখে বিশ্বাসী করবে না যে এটা তার আমল আল্লাহকে বলবে আল্লাহ এটা আমার আমল নামা না ফেরেস ভুল করে আরেকজনের আমল নামা আমাকে দিয়েছে আল্লাহর ফেরেস তারা আসলে ভুল করা তো আল্লাহ বলবেন এটা তোমারই আমল নামা সে বলবে না এত আমল তো আমি করিনি আসলে আমরা কে কি রকম ভালো কাজ করি সৎকর্ম করি এটা আমাদের প্রত্যেকেরই জানা আছে আল্লাহ বলবে তুমি যে দান করেছ তোমার দানের সাহাবটাকে আমি মাল্টিপল করেছি কামাই ওরব্বি ফুলু বা হাতে সেটা বর্ণনা যে আরব দেশে যারা উঠ লালন পালন করে উটের বাচ্চা হলে উটের মালিক বড় খুশি হয় সে উটের ছোট্ট বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে তো আল্লাহ বলবেন যে তুমি যে সাদাকা করেছিলে রামাবানে ওই সাদাকার সাহাবটাকে আমি এরকম উটের বাচ্চার মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে ও পাহাড়ের মতো করে তারপর তোমার আমার নামে ঢুকিয়ে দিয়েছে সুবাহ এজন্য যতটুকু বেশি সম্ভব